সারা বিশ্ব জুড়ে চলে লক্ষ লক্ষ ট্রেন, যাত্রীবাহী থেকে শুরু করে মালবাহী নানা রকমের ট্রেন চলে গোটা দুনিয়া জুড়ে। তবে বিশ্বের সবচেয়ে লম্বা ট্রেনটিকে দেখলে চোখ কপালে উঠবে। ইঞ্জিন কামরা থেকে হাঁটতে শুরু করলে এই ট্রেনের শেষ কামরায় পৌঁছতে কেটে যাবে এক ঘন্টা। তাক লাগানো এই ট্রেনটির নাম bhp iron ore. অস্ট্রেলিয়ায় রয়েছে বিশ্বের দীর্ঘতম এই ট্রেন। তবে এটি কিন্তু কোনো যাত্রীবাহী ট্রেন নয়, এটি একটি পণ্যবাহী ট্রেন। ট্রেনটির যে দুটি জিনিস সবচেয়ে বেশি অবাক করে তা হলো এর দৈর্ঘ্য ও বগির সংখ্যা। ট্রেনটির মোট দৈর্ঘ্য সাত হাজার তিনশো তিপান্ন মিটার, অর্থাৎ সাত কিলোমিটারের চেয়েও বেশি। দীর্ঘ এই ট্রেনের বগির সংখ্যা গোনাটা ধৈর্যের পরীক্ষা ছাড়া আর কিছু নয়। সাপের মতো দেখতে এই ট্রেনে রয়েছে ছশো বিরাশিটি বগি। সত্যিই যা গুনতে শুরু করলে চোখও হয়তো ক্লান্তি বোধ করবে। আসুন এই ট্রেনের ব্যাপারে আরও কিছু তথ্য জানা যাক। bhp iron ওরের নিজস্ব একটি রেল লাইন রয়েছে পশ্চিম অস্ট্রেলিয়ার পিলবারা অঞ্চলে, যাকে বলা হয় মাউন্ট নিউম্যান রেলওয়ে। লৌহ আকরিক পরিবহনের জন্যই তৈরি করা হয়েছে এই রেল নেটওয়ার্কটি। ট্রেনটি প্রথম চলে দু হাজার এক সালের জুন মাসে। পশ্চিম অস্ট্রেলিয়ার ইয়ান্ডি মাইন থেকে পোর্ট হেডল্যান্ড পর্যন্ত দুশো পঁচাত্তর কিলোমিটারের পথ অতিক্রম করতে ট্রেনটির সময় লেগেছিল দশ ঘন্টা চার মিনিট। একবার যাত্রাতেই বিরাশি হাজার টন লৌহ আকরিক বয়ে নিয়ে গিয়েছিল ট্রেনটি। bhp iron ওরের ছশো বিরাশিটি বগি টানার জন্য এতে রয়েছে আটটি শক্তিশালী general electric diesel locomotive engine. বিশ্বের দীর্ঘতম ট্রেনের পাশাপাশি এটি বিশ্বের সবচেয়ে ভারী ট্রেনও বটে। ট্রেনটির মোট ওজন নিরানব্বই হাজার সাতশো চৌত্রিশ টন। বিশ্বের দীর্ঘতম এই ট্রেনটি বুর্জ খলিফার থেকেও প্রায় নগুণ বেশি লম্বা। অপরদিকে আইফেল টাওয়ারের চেয়েও এটি এগিয়ে থাকবে প্রায় চব্বিশ গুণ। এর আগে বিশ্বের দীর্ঘতম ট্রেনের রেকর্ড ছিল দক্ষিণ আফ্রিকার দখলে, সেটিও ছিল একটি পণ্যবাহী ট্রেন। উনিশশো একানব্বই সালে সেই ট্রেনটিকে চালানো হয়েছিল। একাত্তর হাজার ছশো টন ওজনের ছিল সেই ট্রেনটি। মোট ছশো ষাটটি বগি নিয়ে ট্রেনটির দৈর্ঘ্য ছিল সাত হাজার দুশো মিটার। সাইসেন থেকে সালদানহারের মধ্যেই লৌহ আকরিক বহনের কাজে চালানো হতো ট্রেনটিকে। তবে তার দশ বছর পর অস্ট্রেলিয়ান bhp iron ore পূর্বের ট্রেনটিকে পেছনে ফেলে তার দৈর্ঘ্যের জন্য বিশ্ব রেকর্ড করেছিল। তাই অতীত ও বর্তমান মিলিয়ে bhp আয়রন ওরই হল পৃথিবীর ইতিহাসে দীর্ঘতম ট্রেন।
এই ধরনের অবাক করা ও চমকপ্রদ ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।